আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর আলোচনায় অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা আসছে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ জানান, সরকার শিগগিরই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে পদক্ষেপ নিতে পারে। বাসসকে দেওয়া এক সাক্ষাৎকারে শুক্রবার তিনি বলেন, আওয়ামীলীগ নিষিদ্ধ করার বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্যমত সৃষ্টি হয়েছে। তিনি উল্লেখ করেন যে, দেশের জনগণ দলটির একগুঁয়েমি এবং অগণতান্ত্রিক আচরণ মেনে নেয়নি, ফলে পাঁচই আগস্টের আগে ও পরে তাদের নিষিদ্ধ করার দাবি জোরালো হয়েছে। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, জনগণের আকাঙ্ক্ষা ও রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় সরকার এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নিতে পারে। বিএনপির পক্ষ থেকে আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিকে তিনি স্বাগত জানান এবং বলেন যে, সরকারের নীতি নির্ধারকরা বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করছেন। আসিফ মাহমুদ আরও বলেন, রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এমন ঐকমত্য তৈরি হলে সরকারের জন্য যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করা সহজ হবে। আসলে বিএনপি এতদিন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হোক চায় নাই, না চাইলেও বর্তমান পরিবেশ পরিস্থিতিতে বিএনপির কিছু নেতা এই ব্যাপারে কথা বলায় আওয়ামীলীগ নিষিদ্ধের কথা জোরালো হচ্ছে। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।